আমি অনুরোধ করছি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের জন্য নিবেদিত প্রাণ ব্যক্তিত্ব, মানবতার ফেরিওয়ালা, অসংখ্য ভালো কাজের পথিকৃৎ এবং বশর গ্রুপের সম্মানিত চেয়ারম্যান ও সিইও আলহাজ আবুল বশর আবু মহোদয়কে আমি অনুরোধ করছি তার বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অসহায় নারী ও পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত কোরবানির ঈদ এবং আজকে আমাদের একজন উপদেষ্টা, আপনারা জানেন, আলহাজ আব্দুল মাহবুব চৌধুরী, ওনার স্মরণ সভা। আজকের এই সংগঠনের কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি আমার বন্ধুবর আমান ভাই, রোটারিয়ান আজিজ সাহেব, সাংবাদিক, মিডিয়া, অতিথিবৃন্দ এবং পর্দার আড়ালে মা ও বোনরা, আসসালামু আলাইকুম। আসলে আজকের যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা একটা মানে ভিন্ন স্টাইলে। কারণ আমরা বাংলাদেশে যেসব অনুষ্ঠান হয় দেশ এবং বিদেশে, আমি দেখেছি এখানে যারা আসেন, এই অনুষ্ঠান করেন, তারা অনেক ব্যয়বহুল করে অনুষ্ঠান করেন, কিন্তু আমরা কল্যাণের কথা চিন্তা করি না। আসলে যেখানে ব্যর্থতা, সেখানে সফলতা। ব্যর্থতা থেকে সফলতা মানুষ শুরু করে। আমি দেখেছি আজকে যারা অনেক বিত্ত, চিত্ত, শিক্ষিত যারা আজকে দাবিদার, বাংলাদেশে বারবার প্রধানমন্ত্রী বলেন দুর্নীতিমুক্ত সমাজ, আদর্শ সমাজ আসলে খুঁজে পাওয়াটা খুব কঠিন। যেহেতু শিক্ষা, সভ্যতা, বিজ্ঞান, প্রযুক্তিতে আমরা যতই আদর্শ হচ্ছি না কেন, আজকে বেনজিরের মতো একজন আইজি, মতিউর রহমানের মতো একজন যদি শিক্ষিত হয়ে হাজার হাজার কোটি টাকা লুট করতে পারে, এই বাংলাদেশের লুটকৃত টাকা বাংলাদেশে নাই, মানুষের কোনো কল্যাণই আসে না। আমি কল্যাণ শব্দ, অসহায় শব্দ, এই দুইটার প্রতি, এই দুটোকে আমি কোনোটাই মানিয়ে নিতে না বিধায় আমি এক সময় গ্রামগঞ্জে যখন 81, 82 থেকে চিটংয়ে এসেছি, তখন কল্যাণের কথা চিন্তা করি বিভিন্ন প্রতিষ্ঠান করার জন্য এবং করার যে আগ্রহ সৃষ্টি করেছিলাম, আমি সেখানে দেখতে পেতাম এই আজকে যেখানে এখানে বাচ্চারা যে শিশুরা আসছেন, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। কারণ যারা জীবনে যুদ্ধ করে যারা প্রতিষ্ঠিত হয়, যেসব শিশুরা, তাদের কিন্তু নতুন করে ডিকশনারি পড়তে হয় না, তারা নিজেরাই ডিকশনারি। বাংলাদেশে যারা প্রতিষ্ঠিত হয়েছে, আসলে আমার জানা মতে পৃথিবীর মধ্যে বিল গেট থেকে শুরু করে বাংলাদেশের একজন নিম্ন শ্রেণীর রিক্সা চালক পর্যন্ত যারা প্রতিষ্ঠিত হয়েছেন, তারা কিন্তু কোনো শিল্পপতি বা প্রতিষ্ঠিত পরিবারের ছেলে নয়। তারা কিন্তু কষ্ট করে তারা যদি প্রতিষ্ঠিত হয়, তারাই জনগণের জন্য, সাধারণ মানুষের জন্য, কল্যাণের জন্য কাজ করে।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।